ভৌতিক ভ্রমণের আজকের এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের আজকের ভ্রমণ স্থান দক্ষিণ এশিয়ার অন্যতম রহস্যময় জায়গা ভারতের ভানগড় দুর্গ। লোকমুখে শোনা যায়, রাত্রিবেলা এই দুর্গে একবার যে প্রবেশ করে সে আর কখনো ফিরে আসে না। যদিও বা ভাগ্যক্রমে ফিরে আসে, সে আর আগের মতো স্বাভাবিক থাকে না। আর্কিওলজিক্যাল সার্ভে অফ india বা এএসআই সূর্যাস্তের পর এবং সূর্যোদয়ের আগে এই দুর্গে প্রবেশে নিষেধাজ্ঞা আরোপ করেছে। এই স্থানে ঘুরতে আসা পর্যটকরা জানিয়েছে, দুর্গ থেকে ভেসে আসে কান্নার শব্দ, হাসির আওয়াজ ও কারো পায়ে চলার শব্দ। দর্শনার্থীরা দেখেছেন অন্ধকার ছায়া বা আকৃতিহীন উপস্থিতি। কেউ কেউ অনুভব করেছেন যে কেউ তাদের ধাক্কা দিচ্ছে, অথচ আশেপাশে কেউ ছিল না। এছাড়া নারীর কান্নার শব্দ বা সাহায্যের জন্য চিৎকার তো স্থানীয়দের কাছে প্রতিদিনকার বিষয়। বিবিসি, ন্যাশনাল জিওগ্রাফি ও নানা নামকরা আন্তর্জাতিক সংস্থা এই স্থানকে নিয়ে প্রতিবেদন করেছে। যদিও এই সকল অলৌকিক বিষয়ের কোনো পাকাপোক্ত প্রমাণ পাওয়া যায়নি। ভারতীয় প্যারানর্মাল সোসাইটি ভৌতিক অভিজ্ঞতাগুলোকে মানুষের ভুল বলেই উড়িয়ে দিয়েছেন। তবে সত্যিই কি তাই? বাস্তবতা ও অলৌকিকতা ভানগড় দুর্গের এই দুই নিয়েই হবে আমাদের আজকের আলোচনা। তবে তার আগে আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি প্রেস করে আমাদের সাথেই থাকবেন। তবে চলুন দেরি না করে চলে যাওয়া যাক আমাদের আজকের ভ্রমণ স্থান ভানগড় দুর্গে, কেননা সন্ধ্যার আগেই ফেরত আসতে হবে। ভানগড় দুর্গের ইতিহাস। ভানগড় দুর্গ নির্মাণ করা হয় পনেরোশো তেহাত্তর সালে। আমেরের রাজা ভগবন্ত দাস তার কনিষ্ঠ পুত্র মাধো সিংহের জন্য এটি নির্মাণ করেন। দুর্গটি ছিল একসময় একটি সমৃদ্ধ রাজ্য, যেখানে বসবাস করত অসংখ্য মানুষ। এখানে রাজপ্রাসাদ, মন্দির এবং নানা স্থাপত্য শিল্পের নিদর্শন রয়েছে। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে দুর্গটি ধ্বংসস্তূপে পরিণত হয় এবং স্থানীয়রা মনে করেন এর পেছনে রয়েছে এক ভয়ঙ্কর অভিশাপ। ভানগড় দুর্গের অভিশাপ ও কিংবদন্তি। ভানগড় দুর্গের রহস্যময় ধ্বংসের পেছনে জড়িয়ে রয়েছে তিনটি জনপ্রিয় কিংবদন্তি। সাধু বাবা বালকনাথের অভিশাপ। জনশ্রুতি অনুযায়ী ভানগড় দুর্গ তৈরি হওয়ার আগে এই স্থানে বাবা বালকনাথ নামে এক সাধু ধ্যানমগ্ন ছিলেন। রাজা ভগবন্ত দাস যখন এই স্থানে দুর্গ নির্মাণের পরিকল্পনা করেন, তখন সেই সাধু শর্ত দেন যে দুর্গের উচ্চতা যেন কখনোই তার আশ্রমে ছায়া না ফেলে। রাজা ভগবন্ত দাস এই শর্ত মেনে নেন এবং দুর্গটি নির্মাণ শুরু করেন। তবে পরবর্তীতে রাজপুত্র মাধবসিংহ দুর্গের উন্নতি করতে গিয়ে তার উচ্চতা আরও বাড়িয়ে দেয়। এর ফলে দুর্গের ছায়া সেই সাধুর আশ্রমের উপর পড়ে যায়, যা তার শর্ত ভঙ্গ করে। এতে সাধু রুষ্ট হয়ে দুর্গকে অভিশাপ দেন এবং বলেন, এই দুর্গ ধ্বংস হয়ে যাবে এবং এখানে কেউ কখনো স্থায়ীভাবে বসবাস করতে পারবে না। এর কিছুদিনের মধ্যেই কোনো এক অজানা কারণে দুর্গের পতন ঘটে এবং স্থানটি জনশূন্য হয়ে পড়ে। স্থানীয়দের বিশ্বাস, আজও কেউ এখানে রাত কাটালে সেই অভিশাপের শিকার হয়। তান্ত্রিক সিংহিয়া ও রাজকন্যা রত্নাবতীর কিংবদন্তি। রাজকুমারী রত্নাবতী ভানগড় দুর্গের ইতিহাস ও কিংবদন্তির এক রহস্যময় চরিত্র। যদিও তার বাস্তব অস্তিত্ব নিয়ে ঐতিহাসিক প্রমাণ খুবই সীমিত, তবে স্থানীয়দের মুখে প্রচলিত কাহিনী অনুসারে তিনি ছিলেন ভানগড় রাজ্যের রাজকন্যা। কেউ বলেন তিনি ছিলেন রাজা মাধো সিংহের পত্নী, তবে অধিকাংশের মতে তিনি রাজা চতুর্ভুজ সিংহের কন্যা ছিলেন। তান্ত্রিক সিংহিয়া রাজকুমারী রত্নাবতীর প্রেমে পড়েছিলেন, তবে তিনি জানতেন যে সাধারণভাবে রাজকুমারীকে পাওয়া তার পক্ষে সম্ভব নয়, তাই তিনি কালো জাদু ব্যবহার করার পরিকল্পনা করেন। যখন রত্নাবতী এক দাসীর সঙ্গে সুগন্ধি কিনতে গিয়েছিলেন, তান্ত্রিক সেই সুগন্ধির বোতলে এক শক্তিশালী মন্ত্র প্রয়োগ করেন, যাতে রত্নাবতী যদি এটি ব্যবহার করে তিনি তার প্রেমে পড়ে যাবেন। কিন্তু রাজকুমারী ছিলেন খুবই বুদ্ধিমান। তিনি তান্ত্রিকের কৌশল ধরে ফেলেন এবং বোতলটি একটি পাথরের উপর ছুঁড়ে ফেলেন। তখনই সেই পাথর গড়িয়ে গিয়ে তান্ত্রিকের ওপর পড়ে এবং তাকে পিষে হত্যা করে ফেলে। মৃত্যুর আগে তান্ত্রিক অভিশাপ দিয়ে যান যে ভানগড় রাজ্য সম্পূর্ণ ধ্বংস হয়ে যাবে, এখানের কেউ বাঁচবে না। এরপরই দুর্গের উপর দুর্যোগ নেমে আসে। কিছুদিনের মধ্যেই শত্রুরা দুর্গ আক্রমণ করে এবং রাজকুমারী সহ রাজপরিবারের সবাই নিহত হন। স্থানীয়দের বিশ্বাস, রত্নাবতীর আত্মা এখনও দুর্গে ঘুরে বেড়ান। কেউ কেউ বলেন রাজকুমারীর আত্মা মুক্তি পেতে চায়, কিন্তু অভিশাপের কারণে তা সম্ভব হচ্ছে না। তান্ত্রিক সেবতারের অভিশাপ। অধিকাংশের মতে তান্ত্রিক সিংহিয়া, সেভতা, ভালুনাথ ইত্যাদি সবাই একই ব্যক্তি। ভিন্ন কিংবদন্তিতে তিনি ভিন্ন ভিন্ন নামে পরিচিত। বলা হয় এই তান্ত্রিক কোনো এক অজানা কারণে ভানগড়ের উপর জাদু করেন যাতে ভানগড় ধ্বংস হয়ে যায়। এর ফলে এক রাত ও দিনের ভেতর তৎকালীন সময়ের চোদ্দ হাজার জনসংখ্যার প্রায় অর্ধেক মানুষ তাদের রাজার সাথে ভানগড় ছেড়ে পালিয়ে যান এবং অন্য স্থানে বসতি স্থাপন করেন এবং সেই জায়গাটি নতুন জয়পুর নামে পরিচিতি লাভ করে এবং ভানগড় পরিচিতি পায় পুরাতন জয়পুর নামে। সন্তোষ প্রজাপত নামক ভানগড়ের একজন ট্যুর গাইড বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে এই কিংবদন্তিটি সম্পর্কে জানান। দর্শনার্থীদের ভৌতিক অভিজ্ঞতা। বর্তমানে ভানগড় দুর্গ ভারতীয় পর্যটকদের জন্য একটি আকর্ষণীয় স্থান হলেও এটি রাতের বেলায় পুরোপুরি নিষিদ্ধ এলাকা। স্থানীয় জনগণ এবং পর্যটকদের অনেকেই দাবি করেছেন যে সূর্যাস্তের পর দুর্গের ভেতর থেকে অদ্ভুত আওয়াজ আসে। অনেক সময় হাসির শব্দ, কান্নার আওয়াজ বা কারো পায়ের শব্দ শোনা যায়।
কিছু পর্যটক দাবি করেন, রাতের বেলা দুর্গের ভেতর প্রবেশ করার পর তারা অদ্ভুত অনুভূতি বা অস্বাভাবিক পরিস্থিতির সম্মুখীন হয়েছেন। কেউ কেউ বলেছেন তারা অদৃশ্য শক্তির ধাক্কা অনুভব করেছেন। কেউ আবার জানিয়েছেন দুর্গের ভেতর প্রবেশের পর তাদের শরীর অসুস্থ হয়ে পড়েছে। ভানগড় দুর্গের বর্তমান অবস্থা। বর্তমানে আর্কিওলজিক্যাল সার্ভে অফ india ভানগড় দুর্গকে সংরক্ষিত ঐতিহ্যবাহী স্থাপনা হিসেবে ঘোষণা করেছে। দিনের বেলা এটি পর্যটকদের জন্য উন্মুক্ত থাকে, তবে সূর্যাস্তের পর প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ। দুর্গের গেটের সামনে একটি বোর্ড টানানো রয়েছে, যেখানে লেখা আছে, সন্ধ্যা ছয়টার পর এখানে প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ এবং আইনত দণ্ডনীয়। ভানগড় দুর্গের আশেপাশে এখনও কিছু গ্রাম রয়েছে, তবে স্থানীয়রা সূর্যাস্তের আগেই তাদের বাড়ি ফিরে যান এবং রাতে দুর্গের কাছেও আসেন না। ভারতীয় পুরাতত্ত্ব বিভাগ ও প্যারানর্মাল সোসাইটি এখানে ঘটা অলৌকিক ঘটনাগুলোকে বৈজ্ঞানিকভাবে বিশ্লেষণ করার চেষ্টা করেছেন। ভারতীয় প্রত্নতত্ত্ববিদ ডক্টর বিনয় কুমার গুপ্ত ভানগড়ের এই বিরান অবস্থার জন্য প্রাকৃতিক বা মানবসৃষ্ট কোনো দুর্যোগকে দায়ী করেন। দু হাজার বাইশ সালে বিবিসিকে দেওয়া একটি সাক্ষাৎকারে তিনি জানান যে, যে কোনো জায়গার জনসংখ্যা কমে যাওয়ার পেছনে সেই স্থানের দৈনন্দিন সুবিধার অভাব দায়ী থাকে। এক্ষেত্রেও কোনো বড় আক্রমণ বা দীর্ঘমেয়াদী প্রাকৃতিক খরা জনগণদের ভানগড় পরিত্যাগ করতে বাধ্য করেছেন বলে তিনি মনে করেন। ভারতীয় প্যারানর্মাল সোসাইটির সদস্য সিদ্ধার্থ বান্তওয়াল বলেন, দু হাজার বারো সালে প্রথম কোনো প্যারানর্মাল দল ভানগড়ে গবেষণার জন্য যান। তাদের দল সেখানে এক রাত কাটায় এবং তাদের নানা প্যারানর্মাল পরীক্ষা সেখানে চালানো হয়। তবে তাদের কোনো পরীক্ষাতেই কোনো অলৌকিক কিছু ধরা পড়েনি। তার মতে, এখানে উপস্থিত পশু পাখির আওয়াজ ও ভৌতিক পরিবেশ মানুষের মনে এই ভ্রান্তিগুলো সৃষ্টি করে। ভানগড় দুর্গের পানি, গাছ ও মনোরম পরিবেশ পশু পাখিদের আকৃষ্ট করে। এ সকল প্রাণীদের ভেতর বাঘ, চিতাবাঘ, শিয়াল, হায়না, ভাল্লুক, বন্য শূকর, বানর ইত্যাদি রয়েছে। ভূতের সাথে দেখা হলেও হয়তো ছাড়া পাওয়ার পথ রয়েছে, তবে বাঘ, হায়না বা ভাল্লুকের সামনে পড়লে আর রক্ষা নেই। ভানগড় দুর্গ শুধুমাত্র একটি ঐতিহাসিক স্থান নয়, এটি ভারতের সবচেয়ে ভৌতিক এবং অন্যতম রহস্যময় স্থান হিসেবেও পরিচিত। এর সঙ্গে জড়িত ভয়ঙ্কর অভিশাপ ও ভৌতিক কাহিনীগুলো এটিকে আরও রহস্যময় করে তুলেছে। যদি সুযোগ পান তাহলে কি আপনি সূর্যাস্তের পর ভানগড় দুর্গে রাত কাটাতে চাইবেন? ভানগড় দুর্গ কি সত্যিই ভুতুড়ে, নাকি শুধুই মানুষের কল্পনা? সম্পূর্ণ আলোচনাটি শুনে আপনাদের কি মনে হলো কমেন্টে জানাতে ভুলবেন না। আশা করি আজকের ভ্রমণটি আপনারা উপভোগ করেছেন। ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করে আপনার পরিবার এবং বন্ধুদেরও দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভৌতিক ভ্রমণে। ততক্ষণ পেছনে দেখতে ভুলবেন না।